আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। ssc দু হাজার চব্বিশ সালের শিক্ষার্থীরা, তোমরা যারা কলেজ চয়েস অর্থাৎ কলেজ চয়েস দিছো, কলেজ ভর্তি আবেদন করছো, তোমাদের রেজাল্ট কবে দিবে এবং তোমরা সেটা কিভাবে দেখবে, সো আজকে পুরো বিষয়টা ক্লিয়ার করে দিব। সো দেখো, প্রথমে বলি তোমাদের রেজাল্ট দেবে আগামী তেইশে জুন। এবং মজার ব্যাপারটা হচ্ছে এবার তোমাদের কলেজ চয়েসের যে রেজাল্টটা দিবে অর্থাৎ যে সময়টা দেবে, এর আগে তোমরা কোনোদিন এই সময়তে রেজাল্ট দেখোনি অথবা রেজাল্ট নাও নাই, রেজাল্ট পাও নাই। সো ইন্টারেস্টিং বিষয়, তোমাদের কলেজ চয়েসের রেজাল্ট দেবে রাত আটটার সময়। কারণ বোর্ডে বোর্ডের বলছে রাত আটটার সময়, এখন দিতে দিতে হয়তো নয়টা বেজে যেতে পারে। তো যাই হোক, এখন প্রশ্ন হলো তোমরা রেজাল্ট কীভাবে দেখবে। রেজাল্ট দেখার জন্য অবশ্যই তোমাদের তোমরা তোমাদের ফোনের গুগল অথবা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবে। ওপেন করে সার্চ বারে লিখবে ঢাকা ঢাকা সার্চ বারে লিখবে Dhaka education board, Dhaka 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 education board লিখে সার্চ করবে। দেখো এখানে একটু জুম করলে তোমরা দেখতে পারবে যে এখানে এক্সআই অ্যাডমিশন বলে ঢাকা এডুকেশন বোর্ডের মধ্যে এসে এক্সআই অ্যাডমিশন বলে একটি সাইট রয়েছে, তোমরা এই সাইটে চলে যাবে। এই সাইটে গেলে তোমাদের এখানে তোমাদের লগ ইন করতে হবে। এখন বলবো লগ ইন করবো কী দিয়ে। তোমরা যখন কলেজ চয়েস দিছো তখন তোমাদের একটি আইডি নাম্বার এবং একটি পাসওয়ার্ড নাম্বার দিছে, সেটা দিয়ে তোমাদের এখানে লগ ইন করতে হবে। সো এখানে তোমাদের আইডি নাম্বারটা দিয়ে দিতে হবে। আমি আমি একটা স্টুডেন্ট আইডি নাম্বার দিয়ে দিই। আইডি নাম্বার এবং পাসওয়ার্ড পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। সো লগ ইন করে দিলাম। দেখো আমাদের এমন একটা পেজে নিয়ে চলে আসবে, এমন একটা পেজে নিয়ে চলে আসবে। সো তোমরা এখানে এসে এই সাইটে আসার পরে এই থ্রি ডট মেনুতে ক্লিক করবে। এই থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে দেখবে এখানে নির্বাচন বলে একটি অপশন রয়েছে, এই নির্বাচনে ট্যাপ করবে। নির্বাচনে ট্যাপ করার পরে এই যে এখানে যেদিন তোমাদের ফলাফল প্রকাশ করবে, যে তুমি যেই কলেজে সিলেক্ট হবা সেই কলেজ থেকে তোমাকে একটা ইয়ে দিয়ে দেবে, যে এমন একটা নোটিশ দিয়ে দেবে যে তুমি অমুক কলেজে নির্বাচিত হয়েছেন, অর্থাৎ তারপরে তোমাকে যে কলেজে তুমি নির্বাচন হবে তারপরে তোমাকে নিশ্চয়ন করতে হবে। এই নিশ্চয় নিয়ে অথবা নিশ্চয়ন এবং মাইগ্রেশন নিয়ে তোমরা আলাদা একটি ভিডিও পাবা। সো আজকের টপিকটা ছিল, আজকের টপিকের মূল যে বিষয়টা ছিল তোমরা রেজাল্ট কীভাবে দেখবে। সো আশা করি বুঝতে পারছো রেজাল্ট দেখার বিষয়টা। সকলে ভালো থাকো। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।